মজাদার জিনিস দেখাতে চাই, এটা রেশনের আটা,
আর এটা
950 গ্রাম নিট আছে, নিয়ে 1 কেজির প্যাকেট রেশনের আটা, গরিবের জন্য, আমাদের মতন মানুষদের জন্য। কিন্তু রাজ্য সরকার বা সরকার যেই আছেন, তারা কি আদৌ আমাদেরকে মানুষ মনে করেন? তার কারণটা হচ্ছে দেখাচ্ছি, প্রত্যেকটা প্যাকেটের আটা এরকম দলা হয়ে গেছে, শক্ত। আর এখানে 1, 2, 2 কেজি না, 2 কেজি আটাকে ছাকার পরে, 2 কেজি আটা ছাকার পরে এই যে আটা আর এই যে কুড়া, মানে আটার থেকে কুড়ার পরিমাণ বেশি হয়ে গেছে। এটা আমাদের মতন মানুষদের জন্য দেয় সরকার, খেতে দেয় আমাদের। এই যে 2 কেজি আটার মধ্যে এই যে কুড়া আর এই যে আটা,
আর সিদ্ধ চাল মধ্যে আতপ চাল।
এই হচ্ছে পরিস্থিতি আমাদের। এখন ভাবুন যে আমরা গরিবরা আদৌ মানুষ সরকারের কাছে। প্রত্যেকটা আটার প্যাকেটে যে এরকম দলা হয়ে গেছে, এই যে দলা হয়ে গেছে, এরকম দলা, এরকম পুরো দলা। মানে আপনারা ভাবুন, 2 কেজি আটার মধ্যে আটার থেকে ভুসি সেটা ওজনে বেশি। এটা হচ্ছে আমাদের পরিস্থিতি পশ্চিমবঙ্গের। এই যে এই সমস্ত আটা দেওয়া হয় আমাদেরকে খেতে রেশনে।
কোনো কিছু দিবা?
এই হচ্ছে পরিস্থিতি।